চাহিদা হয়, শরীরে কোনো ফিলিংস হয় যে না আমার একটা মনের মানুষ থাকলে আমার ভালো লাগতো?
হ্যাঁ, এইটা লাগে দেখেই তো আবার ভিডিওর সামনে।
তা আপনি কি প্রেম ভালোবাসা করতে পারেন?
প্রেম ভালোবাসা এখন করতে না পারলেও তো করতে হইব, শিখতে হইব।
কিভাবে শিখবেন, কিভাবে? মানে সে আপনার শিখিয়ে দেবে তারপরে, নাকি আপনি এমনি কিছু পারেন?
এখন প্রেম ভালোবাসা আমি কিছু জানলেও তারও কিছু করে দিতে হইব, উনিও বলবো আমিও বলবো, দুজনে এক হাতে কি তালি বাজবো?
হুম,
দুজনে না বললে হইব?
না তা ঠিক না। আপনার আপনার নিজস্ব কোনো ইচ্ছা চাহিদা হয়, শরীরে কোনো ফিলিংস হয় যে না আমার একটা মনের মানুষ থাকলে আমার ভালো লাগতো?
হ্যাঁ, এইটা লাগে দেখেই তো আবার ভিডিওর সামনে আইছি, না তো আর আসতাম না। আশা ছিল যে আর কখনো ভিডিওর সামনে আসবো না।
হুম, এই এলাকাটা কিভাবে কন্ট্রোল করেন?
এখন এখন এই লাগাটা কিভাবে কন্ট্রোল করি, এখন নিজেরে নিজে ওইভাবেই থাকি, এখন কি করার আছে কও? এখন এই কারণে কন্ট্রোল করতে পারি না দেখি আবার ভিডিওর সামনে আইছি, যদি একটা ভালো মানুষ পাই তাতে ওনারাও কন্ট্রোল করতে পারি, আমিও কন্ট্রোল হইতে পারি।
হুম,
ওইরকম হইলে এখন যাতে সুখ দুঃখ বুঝে, ওনার ভালো মন্দ আমি বুঝবো, আমার ভালো মন্দ উনি বুঝবো,
হ্যাঁ, না এই সমস্ত জিনিস তো আসলে একটা একটা নারীর কন্ট্রোল হইতে হলে তার একটা পুরুষ লাগে, একটা পুরুষের জন্য একটা নারী লাগে।
সেইটাই তো বলছি।
নারী পুরুষ নাহলে কেন হইছে নাকি?
এখন ফোনও নাই, ফোন নিয়েও ব্যস্ত। আগে অনেকেই ফোন দিল, দিয়ে দি বললো তোমার ফোন কিনা দিমু, ওইটা দিমু, মায়ের কসম বাবার কসম কত ধরনের।